নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আরেকটি চটজলদি সুস্বাদু রান্না। এটির নাম হলো Tengra macher bati chochhori। তাহলে চলুন কিভাবে রান্নাটি করতে হয় দেখে নেওয়া যাক।
Tengra macher bati chochhori বানানোর জন্য আমি এখানে 6 পিস ছোট ছোট ট্যাংরা মাছ হালকা করে এপিট ওপিট ভেজে তুলে নিয়েছি। আমি ছোট সাইজের ট্যাংরা ইউজ করেছি, যেহেতু বাটি চচ্চড়ি আমার বাটিতে জিনিসটা ধরাতে সুবিধা হবে। এবারে বাটিতে আমি মাছ ভাজার পরেও আরেকটু তেল আমি নিয়ে নিয়েছি। তো এই তেলটা এখন ঠান্ডা আছে, তেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। এরপরে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো এবং সাথে লঙ্কা কুচি। ঝালটা নিজস্ব পছন্দ অনুসারে দেবেন। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, নুন আর লঙ্কা গুঁড়ো। লবণটা আমি দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দেব হলুদ। হলুদ দিয়ে দিয়েছি অল্প করে। এবার এর মধ্যে আমি সর্ষে আর রসুনের পেস্ট দিয়ে দেব। 1 টিস্পুন সর্ষে পেস্ট আমি ইউজ করেছি। আপনারা চাইলে এর মধ্যে পোস্তও দিয়ে দিতে পারেন, 1 টিস্পুন পোস্ত আর রসুন, সরি রসুন না, 1 টিস্পুন পোস্ত আর 1 টিস্পুন সর্ষে, দুটো পেস্ট দিয়ে দিতে পারেন, সাথে রসুন কুচি। আমি এখানে 3টে রসুন থেতো করে নিয়েছি, রসুনের কোয়া 3টে থেতো করে নিয়েছি। আর যদি রসুনটা পছন্দ না করেন সেক্ষেত্রে দেবেন না, শুধু পোস্ত আর সর্ষে দিয়েই করবেন। সর্ষে আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু মিশিয়ে নিই। এর মধ্যে এবার মাছটা দিয়ে দেব। খুবই তাড়াতাড়ি একটি রান্না, অর্থাৎ চটজলদি একটি রান্না। এর মধ্যে এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি, মাছটা একটু মিশিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব এবং ফ্লেমটাকে আমি মিডিয়ামের থেকেও একটু লোতে রাখবো, রেখে জিনিসটাকে ঢেকে দেব প্রায় 10 মিনিট মতো। ফ্লেমটা আমি অন করে দিয়েছি এবং মিডিয়ামের থেকে একটু লোতে রেখেছি। এখন আমি এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। তবে মাঝখানে একবার ঢাকনা খুলে মাছটাকে এপিট ওপিট অর্থাৎ উল্টে দেব, মাছটাকে একবার উল্টে দেব।
নির্দিষ্ট সময় পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আলু ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে আলু দিতে পারেন। সেক্ষেত্রে আলুটা যেভাবে আমরা আলু ভাজার আলু কাটি সেরকম লম্বা লম্বা করে কেটে দিতে পারেন। রুই মাছের বাটি চচ্চড়ি রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। সেখানে পোস্ত আলু ব্যবহার রয়েছে। তো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এখন আমি ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে জাস্ট 1 মিনিট একটু ঢেকে রেখে সার্ভ করব। তাহলে রেডি হয়ে গেছে বন্ধুরা ট্যাংরা মাছের সুস্বাদু বাটি চচ্চড়ি। দেখুন কালারটা কিন্তু খুব ভালো এসেছে আর টেস্টটাও ভালো হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।